ভাবছেন এই লেভেলের কন্টেন্ট কিভাবে আমার দ্বারা বানানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। এবং আপনি চাইলে AI দিয়ে এর থেকে বেটার কন্টেন্ট বানাতে পারবেন। আমি খালিদ বিন হেলালি, আমি চালডালে ব্র্যান্ডিং টিমে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কর্মরত আছি। Interactive Cares এর সাথে নিয়ে এসেছি viral content creation with AI live course, যেখানে আপনি AI content creation শিখবেন একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। 6টি live class, support session, hands on projects এবং অ্যাসাইনমেন্টস, এগুলোর মাধ্যমে ধাপে ধাপে আপনি শিখবেন কিভাবে ChatGPT, Veo 3.1, Sora 2, Higgsfield, Luma এই সমস্ত AI tools দিয়ে একটি প্রপার ছবি এবং ভিডিও কন্টেন্ট বানানো যায়। Not just that, আপনি আরও শিখবেন কিভাবে 11 ল্যাবস এবং গুগল AI studio দিয়ে প্রফেশনাল লেভেলের ভয়েস ওভার দেওয়া যায়। সেই সাথে সুনো AI দিয়ে কিভাবে একটি পারফেক্ট মিউজিক বানাবেন এবং দাভিঞ্চি রিজলভ দিয়ে একটি প্রফেশনাল লুক দিবেন, সেটিও থাকছে এই কোর্সে। আর যেহেতু একটি ভাইরাল কন্টেন্ট ক্রাফট করতে গেলে এর পেছনে অনেক সময় দিতে হয়, অনেকগুলি কাজ একসাথে করতে হয়, প্রম্পটিং করতে হয়, ভিডিও জেনারেশন করতে হয়, ছবি জেনারেট করতে হয়, ইনফ্যাক্ট অনেক সময় স্টোরি বোর্ড ডিজাইন করতে হয়। এই সমস্ত কাজ একসাথে এক জায়গায় করার জন্য আপনার একটি সলিউশন আছে এবং সেটি হচ্ছে AI agent. আর এরপর আপনি শিখবেন কিভাবে AI agent ব্যবহার করে কন্টেন্ট তৈরির এই পুরো প্রসেসটি অটোমেট করা যায়। এবং কোর্সটি শেষ করার সাথে সাথেই আপনি AI content দিয়ে নিজের ব্র্যান্ডিং, নিজের এজেন্সি এবং ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। তাহলে কি আইডিয়া নিয়ে শুধু বসেই থাকবেন? মোটেও না। এখনই শিখুন এমন কন্টেন্ট বানাতে যা একবার দেখা মাত্র সবাই শেয়ার করবে। ডিটেলস পেয়ে যাবেন কমেন্ট সেকশনে।